AITUC জিন্দাবাদ! AITUC জিন্দাবাদ!
আকাশ ছোঁয়া ইটের দাম, বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। ওকরাবাড়ি শাহিনা এন্টারপ্রাইজ।
আপনারা আমাদের কথাটা শুনুন। আমরা কোনো গাড়ি আটকাচ্ছি না, কোনো ধরনের অফিস। বিজেপি বিরোধী বন্ধকে ব্যর্থ করার জন্য, দিনহাটার মাটিতে বিজেপি বিরোধী বন্ধকে ব্যর্থ করার জন্য তৃণমূল বাহিনী নেমেছে। কারা নেমেছে? এরা চায় পশ্চিমবাংলার মাটিতে গণতন্ত্র না থাক। এটা হতে পারে।
এটা হয় না, আপনারা বিষয়টা বোঝার চেষ্টা করুন। এই বনটা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে, এই বনটা
আপনাদের গ্রেপ্তার করলো আপনাদেরকে, কি বলবেন?
বিষয়টা হলো আজকে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আমাদের এই বন্ধ ছিল। এই বন্ধ রাজ্য সরকারের বিরুদ্ধে নয়, গোটা দেশ জুড়ে শ্রমকোড প্রণয়নের মাধ্যমে কেন্দ্রীয় সরকার যেভাবে পশ্চিম বাংলার তথা ভারতবর্ষের মানুষের উপরে আক্রমণ নামিয়ে এনেছে, তার প্রতিবাদে 17 দফা দাবিতে আজকের বন্ধ। কিন্তু আমরা দেখলাম বন্ধের শুরুতেই যখন আমরা মিছিল করে বেরোচ্ছি হেমন্ত বসু কর্নার থেকে, তখন একদল তৃণমূল দুষ্কৃতী তারা প্রথমে মিছিল বাধা দেওয়ার চেষ্টা করে। কারা এরা? আসলে তৃণমূলের মধ্যেই বিজেপির ভূত লুকিয়ে আছে। তৃণমূলের নেতারা বড় বড় কথা বললেও এই বন্ধ কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে, এই বন্ধ ব্যর্থ করতে কেন রাজ্য প্রশাসন, কেন তৃণমূল রাস্তায় নামবে? অর্থাৎ তৃণমূল বিজেপির শূন্যস্থান পূরণ করছে।